কি bangla A+ miss? ssc তে হেলায় ফেলায় bangla পড়ি নাই, এবার ভালোভাবে bangla পড়তে হবে যাতে কোনোভাবেই প্লাস মিস না যায়।
bangla আমাদের নিজেদের ভাষা বলে আমরা অনেকেই মনে করি বাংলায় A+ পাওয়াটা খুবই সহজ। এজন্যই শিক্ষার্থীরা কেবল পরীক্ষার আগেই পড়া শুরু করে, যা শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা ভুল। কারণ HSC পরীক্ষায় সবচেয়ে বেশি A+ miss হয় বাংলাতেই। আমি Omar Faruq, পড়ালেখা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শুধু স্কুল বা কলেজ নয়, university বা চাকরির পরীক্ষাতেও বাংলার বেসিক স্ট্রং হওয়াটা কতটা জরুরি তা প্রতিটি ক্ষেত্রে টের পাওয়া যায়। শুধু গল্পের মূলভাব জানা কিংবা ব্যাকরণ মুখস্থ করার নামই bangla না। এখানে কবিতার প্রতিটি লাইন বুঝে পড়তে হবে, ব্যাকরণ বুঝে প্রয়োগ করতে হবে এবং লিখিত অংশ লেখার কৌশল জানতে হবে। সুতরাং HSC পরীক্ষায় যদি A+ পেতে চাও এবং ভার্সিটি ভর্তি পরীক্ষায় যদি ভালো করতে চাও, তাহলে অবশ্যই এখন থেকে বুঝে বুঝে পরিকল্পনা করে তোমাকে bangla পড়তে হবে। আমাদের bangla সাইকেলগুলো এমনভাবে সাজানো হয়েছে যেখানে নিয়মিত ক্লাসের পাশাপাশি থাকবে exam, dedicated web app, lecture sheet, practice sheet, সার্বক্ষণিক সাপোর্ট আর নেগেটিভ মার্কে এক্সাম হবে, যাতে তোমার এই কোর্সটি করার পরে অনলাইন কিংবা অফলাইন আর কোথাও তোমার bangla পড়তে হবে না এবং একাডেমিক ও admission এর জন্য খুব ভালো প্রস্তুতি হয়ে যাবে। বিন্দু থেকে সিন্ধু হয়, এখন থেকে অল্প অল্প করে পড়া এগিয়ে রাখলে শেষ মুহূর্তে শুধু রিভিশন দিলেই হবে, তাতে তোমার কোনো দুশ্চিন্তাও থাকবে না আর পরীক্ষাতে তো ভালো রেজাল্ট হবেই। তাহলে চলো বাংলার সাইকেলটা একবার চালিয়ে দেখা যাক।